আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো গাইস, আজকে হচ্ছে তানিশের স্কুলে আছে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান। তো এখানে অশোক দেবও উপস্থিত আছে। তো অনেক বাচ্চারা আছে, অনেক রকমের খেলাধুলা করবে, তো অনেক রকম প্রতিযোগিতাও হবে। তো এখানে অশোক দেবও আছে, তোমরা ফুল ভিডিওটা দেখলে অশোক দেবকেও দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন স্কিপিং কন্টিনিউ হচ্ছে। এর পরের খেলা হবে ডজ বল। যারা ফাইভ সিক্স এর ছেলেরা ডজ বলের ফাইনালে উঠেছো, তোমরা স্টেজের সামনে চলে আসো। এবার এই স্কিপিং এর খেলাটা শেষ হয়ে গেলেই তোমাদের খেলা হবে। আর মাঠের একদিকে শাহরিয়ার হাসানের হোসেনের পরিচালনায় যে শর্ট পুট খেলাটা চলছে, লং জাম্প।
ওদেরকে একটু উৎসাহিত করুন। ওরা তো বাচ্চা বাচ্চা মেয়ে, ওরা তো আপনাদের উৎসাহের বলে তো ওরা বলিয়ান হবে এবং ওরা পরবর্তীকালে আরো বড় বড় জায়গায় যেতে পারবে। আপনাদেরকে বলে বলে যদি আমাদের হাততালি দেওয়া হয় তাহলে কি করে হবে? আপনারা অবশ্যই এর মধ্যে ইনভলভ হয়ে যাবেন যখন নিজেরা হাততালি দেবেন, এবং ওরা আরো অনেক কিছু দেখাবে। সবে তো শুরু হয়েছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। মিউজিকের সঙ্গে সঙ্গে যখন ওরা এটা করবে তখন অবশ্যই আপনারা হাততালি দেবেন। আমাদের
আমি ব্যস্ত, দেখতে পাচ্ছেন তো কি অবস্থা।
নয়াচক হাই স্কুলের ভলেন্টিয়ারদের কিরম খাওয়া দাওয়া হচ্ছে? ভলেন্টিয়ারদের খুব ভালো। ঝাল কম হচ্ছে না বেশি হচ্ছে? এই হয়নি, ওরা বলতে যাই তানবীর ঝাল হচ্ছে তো? হ্যাঁ, ঝাল হয়নি। হ্যাঁ দিচ্ছি বাবা। এই কদিন ধরে অনেক খাটছে উজ্জ্বলবাবু, আমাদের উজ্জ্বলবাবুর পরিচালনায় আমরা সবাই খাটছি, রাত দিন এক করে খাটছে। হ্যাঁ, তা অনেকক্ষণ পরে খাবার আসর একটু বসেছে, সেই সঙ্গে সম্বুদ্ধবাবু আছে। বা রান্না খুব সুন্দর হয়েছে, একদম অসাধারণ করেছে, একদম একদম মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে মটন, আর জানি না এখন কি রান্না হয়েছে। সিস্টেম যা দেখা পাচ্ছে, সুমনবাবু মনে হচ্ছে খুব সুন্দর খাওয়া দাওয়া করছে। সুমনবাবু তো ঝাল কম হচ্ছে মনে হচ্ছে, ঠিক মতো ঝাল হয়ও নে। ঠিক আছে।
लोगों को समझ सको तो समझो दिल पर जानी, जितना भी तुम समझोगे उतनी होगी हैरानी। हम लोगों को समझ सको तो समझो दिल पर जानी, जितना भी हिंदुस्तानी फिर भी दिल है हिंदुस्तानी। अपनी गाड़ी हमें प्यार चाहिए और कुछ पैसे भी, हम ऐसे भी हैं हम हैं वैसे भी। हम लोगों को समझ सको तो समझो दिल पर जानी, उल्टी सीधी जैसी भी है अपनी यही कहानी। थोड़ी हम में होशियारी है थोड़ी है नादानी, थोड़ी हम में सच्चाई है थोड़ी बेईमानी। आँख में कुछ आंसू हैं कुछ सपने हैं, आंसू और सपने दोनों ही अपने हैं। आंखों में कुछ आंसू हैं कुछ सपने हैं, आंसू और सपने दोनों ही अपने हैं।
दिल दुखा है लेकिन टूटा तो नहीं है, उम्मीद का दामन छूटा तो नहीं है। हम लोगों को समझ सको तो समझो दिल पर जानी, थोड़ी मजबूरी है लेकिन थोड़ी है मनमानी, थोड़ी तू तू मैं मैं है और थोड़ी खींचा तानी। हमने काफी बातें हैं जो लगती है दीवानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी।
ওরা প্রদর্শন করবে এবং তারপর পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে।
শাহরুখ খান গেছে।
दुनिया वालों बुरी नजर ना हम पे डालो, सुनो गौर से दुनिया वालों बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो सबसे आगे होंगे हिंदुस्तान। सुनो गौर से दुनिया वालों बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो सबसे आगे होंगे हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है जो तुम भी कहो। शरारे हैं पानी के धारे हैं, हम काटे कटते नहीं।
ও বাবা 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 বাবা, খালি মনে জানি পড়ে যায়, যেন মনে হয় পড়ে যায় বলা।
जो वादा करते हैं करके निभाते हैं, हम पीछे हटते नहीं।
মানে দিদিমণি কি হলো, উঠছেই না তো? তো ছেড়ে দে, অন্য কাউকে দেখ।
हमने कहा है जो तुम
এইটা দেখ, এইটা কর দুজন। এটা দিদিমণি যেন শেখায়।
सबसे आगे होंगे हिंदुस्तानी। हिंदुस्तानी।
सबके दिलों को मोहब्बत से बांधे जो हम ऐसी जंजीर है। ऊंची उड़ाने हैं, ऊंचे इरादे हैं, हम की तस्वीर है।
তা কি উঠছে? আকাশ উঠছে দেখ। তোল করে তোল।
दोस्ती के लिए जिंदगी अपनी वार दे। जो हमें प्यार है, हमसे यार प्यार है, दोस्ती के लिए जिंदगी अपनी वार है।
এটা ভালো করে তোল, ভালো করে তোল। উপরে হাতটা ধর।
हिंदुस्तानी।
ওই এসছে মেয়েটা, ও আবার ওই বড় মেয়েটার মাথার কথা, ওদের মাথার কথা খুব করছে সব।
ऊंची उड़ाने हैं, ऊंचे इरादे हैं, हम की तस्वीर है।
কি করতে হচ্ছে ওখানে? আমার
जो हमें प्यार दे, हमसे यार प्यार दे, दोस्ती के लिए जिंदगी अपनी वार दे।
ওই কালু দাঁড়িয়ে
जो हमें प्यार दे, दोस्ती के लिए जिंदगी अपनी वार दे।
ওর
हमने कहा है जो तुम भी कहो,
আর বউ যেন কচি হয়ে যাচ্ছে।
सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी।
ওই দেখতে পাই না।
से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे।
ওই এর দাদাই গুড়ওয়ালা হয়েছিল। বাবাই বাবাই কি বাবা
এবার এবার আগুন এই দেখে, আগুন এই দেখ।
গন্ধ ছাড়ুক, তুই সামনে থাকি দাঁড়া। তোমার কি আবার বমি হয় না কেরোসিন তেলের গন্ধ? আমার ভালো লাগে, ভালো লাগে কেরোসিন তেলের গন্ধ ভালো লাগে না? আমার ভালো লাগে। আমার গরম মাটিতে জলটা।
ওই মানে নেতা দিয়ে ও এই একটু সরে যাও, সেই বাচ্চা কালী পুজো
ওরা দেখো সে আগুন দিয়ে কি করছে দেখো।
ওই আমাদের ওখানে একটা লোক আছে, বসতে হবে, কালী পুজো না আসবে মনকে তেলের বোতল নিয়ে যাবে, নিজে নেবে,
है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
ঘরে অশান্তি করে তেল নিয়ে যাবে, নিয়ে খেলা দেখাবে।
है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
এটা যেন ভালো জলে,
या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो।
জ্বলবে একটু ভালো করে জ্বলতে দিলে এইটা ভালো জ্বলছে। ওই তা তো লাগবে জানো।
है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
এই ছেলেটা বসছে না তো, ওরে বসতে হবে না, ওরে দাঁড়ানো ওকে বলেন
शान या की आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
ওই ওর আগুনে ওর থেকে
मन करे सो प्राण दे, जो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड। हो गया था भाव या कि शौर्य का चुनाव, या कि हार का वो भाव, तुम ये सोच लो।
ধন্যবাদ। পুরস্কার।
কি হলো রে? বস দিদা রেখে বসে যা, বসে যা, যা বস।
কুকুরটা করে বসে আছে দেখো একবার। ওই এর দিকে তাকিয়ে আছে একদম।
হয়েছ জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী নিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
এবং এই স্কুল বাচ্চারা দরকার। আমার মুখ্যমন্ত্রী চেষ্টা করে মানুষের পাশে দেওয়ার সাহায্য করার জন্য। আমাদের তরুণ এমপি অভিষেক ব্যানার্জি চেষ্টা করে কাজ করার জন্য এবং রিসেন্টলি একটা ড্রাইভ দিয়েছেন, গ্রামের মানুষ ভালো ডাক্তার দেখাতে পারে, ভালো ট্রিটমেন্ট পাবে, তাতে অসুবিধা হবে না, পুরো খরচা হবে। এমপি নিজস্ব চেষ্টা করবেন। বাইশ তারিখে সভা হবে, কারাই করেছে এবং চলবে দশ দিন। ষাটটা বিধানসভা কেন্দ্রে দশ দিন চলে কত লোক উপকার পাবে ভাবতে পারছেন? হবে তাই সবাইকে পঁচিশ সালের প্রথম দেখা পঁচিশ সাল আপনার শুভ হোক, শান্তি থাকুক, খেলাধুলা মান এবং ক্লাবে বসে বসে যে খেলাগুলো আমি দেখলাম, গান বাংলা নৃত্য, হ্যাঁ, বিভিন্ন প্রকারের যিনি প্রশিক্ষণ শিক্ষা দিতে তাকে ধন্যবাদ জানাই, সুন্দর কাজ করেছেন এবং শুধুমাত্র তাই নয়, সব রকমই কাজ হচ্ছে।
কি হয়েছে? ওই ওই গুড় চুরি হচ্ছে, ভিডিও করছি দাঁড়াও। এই তো গুড় চুরি হচ্ছে দেখো।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। যারা প্রাইজ পাবেন ধন্যবাদ, যারা পাবেন না আগামীতে পাবেন এই আশা নিয়ে আপনার শুভকামনা।
ধন্যবাদ অশোক দেব মহাশয়কে। এবার সরাসরি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব। যারা বিভিন্ন বিষয়ে প্রাইজ পেয়েছো তোমরা সামনে
ওই
যাতে
ওই ওরকম করে খাস না, দাঁড়া। চামচ নিয়ে গাল উঁচু করে খা, চামচে করে নে, নিয়ে গাল উঁচু করে খা।
তাড়াতাড়ি চলে আসতে পারো।
দেখ এবার যারা যারা খাচ্ছে সবাইকে ধরে বাড়ি নিয়ে যাবো, হ্যাঁ সকলকে বাড়িতে নিয়ে যাবো। এই গুড়ওয়ালা দেখি, ওই তানিস
খেলাধুলা করলে ভালো
তানিস দাঁড়া, তুই গুড়ের ওই হাঁড়িটা নিয়ে পিছন দিকে দাঁড়া, পিছন দিকে যা, পিছনে পালিয়েছে। সেই তো, সেই তো সেখানে হাঁড়িতে দিবি তো, ওরম করছিস কেন?
হ্যালো হ্যালো।
মাননীয় বিধায়ক শ্রী অশোক দেব মহাশয়ের অনুরোধে আগামীকাল আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ থাকবে এবং ছাত্রছাত্রীদের ছুটি থাকবে।
এর দিকে তাকা, আমার দিকে। কি বলছে? তোদের ছুটি থাকবে কবে জিজ্ঞাসা কর।
প্রথম তন্ময় সর্দার, দ্বিতীয় সুমন কয়াল, তৃতীয় রোহিত সাউ। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন জনাব মেজবা খান মহাশয়। তৃতীয় সপ্তর্ষি মণ্ডল, ওদের সপ্তর্ষি মণ্ডল, ওদের জন্য জোরে হাততালি হয়ে যাক। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন কানাইলাল দাস মহাশয়। জোরে হাততালি। ওরা হাই জাম্পে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে। এরপর passing the ball Megha Adak Ankit, ওনাকে সামনে আসতে অনুরোধ করছি। Passing the ball Megha Adak প্রথম, হাততালি থামিও না, মেঘা আদক। দ্বিতীয় অঙ্কিতা দাস, তৃতীয় কোয়েল দোলই। পরের পুরস্কারগুলিতে তৃতীয় হয়েছে, ওদের জন্য জোরে হাততালি।
এরা সামনে গিয়ে আটকে
এরপর দাস স্কুলের প্রধান শিক্ষিকা অঞ্জলি মণ্ডল মহাশয়া, ওনাকে সামনে আসতে অনুরোধ। লং জাম্প, জোরে হাততালি মাদার তেরেসার জন্য, জোরে হাততালি। এর পরের পুরস্কারটি দেব, কত জনপ্রিয় বোঝা যাচ্ছে। চতুর্থ পুরস্কার, ওর জন্য জোরে হাততালি। বিচারকদের বিচারে ফোর্থ পুষ্পারাজ। এবার পুরস্কার তুলে দিচ্ছেন উজ্জ্বল কান্তি জানা মহাশয়, জোরে হাততালি হয়ে যাক। জন্যে জোরে জোরে এবং জোরে হাততালি হয়ে যাক। এবং আমি আশা করব সে যেটা সবাইকে বোঝাতে চেয়েছে সে যেন নিজে ব্যাপারটা বোঝে, এটা সব থেকে জরুরি। আগে নিজেকে বুঝতে হবে, তারপর লোককে বোঝাতে হবে। ওদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অঞ্জলি ম্যাডাম।
এই স্যারটা সামনে গিয়ে
এর পরের পুরস্কারগুলি তুলে দেবেন নয়াচক হাই স্কুলের পরিচালন সমিতির তৃতীয় অনুষ্কা দত্ত। পার্থবাবুকে সামনে আসতে অনুরোধ করছি। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন। হাততালি দাও। পঁচাত্তর মিটার পড রেস, প্রথম, দ্বিতীয়, তৃতীয় রোশনি, পিয়ালি এবং অনুষ্কা ওদের জন্য। পরের পুরস্কারগুলি তুলে দেবেন নয়াচক হাই স্কুলের পরিচালন ওদের জন্য আরেকবার জোরে হাততালি। বিনুনি রেসে ওরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। এর পরের পুরস্কারগুলি তুলে দেবেন। এর পরের পুরস্কারগুলি তুলে দেবেন বাণীব্রত চক্রবর্তী দিচ্ছেন। সায়ন সিংহ প্রথম, স্বপ্ননীল সাপুই দ্বিতীয় এবং সায়ন অধিকারী তৃতীয়। জোরে হাততালি হয়ে যাক। আমাদের পরের পুরস্কারগুলি তুলে দেবেন শ্রেয়া প্রামাণিক প্রথম, দ্বিতীয় নাজমুন নাহার, তৃতীয় সাধনা বর। জোরে হাততালি। স্কিপিং, এরা লাফানদড়িতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। এর পরের পুরস্কারগুলি তুলে দেবেন নয়াচক হাই স্কুলের পরিচালন সমিতির বর্তমান সদস্য সুশান্ত কাঁঠাল মহাশয়। ওনাকে সামনে আসতে অনুরোধ করছি। বেলুন রেস, বেলুন রেস অরণ্য পর্বত, জোরে হাততালি। দ্বিতীয় চয়ন দে, তৃতীয় মোহাম্মদ ইজাজ মোল্লা। এবারে পরের পুরস্কারগুলি তুলে দেবেন বিদ্যালয় পুরস্কারগুলি তুলে দিচ্ছেন গৌতম হালদার মহাশয়। এর পরের পুরস্কারগুলি তুলে দেবেন শৈলেন দাস মহাশয়। Group D ball balance, ball balance, ball ব্যালেন্সের জন্য প্রথম সুমনা কাঁঠাল, দ্বিতীয় তৃষা বারিক। পরের পুরস্কারগুলি তুলে দেবেন তৃতীয় শাবনাম খাতুন, প্রথম মৈত্রী মণ্ডল। জোরে হাততালি। ওরা মিউজিক্যাল চেয়ারে মৈত্রী প্রথম হয়েছে, দ্বিতীয় অর্পিতা মণ্ডল এবং তৃতীয় শাবনাম খাতুন। ওদের জন্য জোরে হাততালি।
এবারের পুরস্কারগুলি দীপান্বিতা হালদার তৃতীয়, পৌলমী পর্বত। সাধনাবর প্রথম, দীপান্বিতা হালদার দ্বিতীয়, পৌলমী পর্বত তৃতীয়, পৌলমী পর্বত তৃতীয়। সাধনা আছো? দীপান্বিতা, হাততালি, জোরে জোরে হাততালি হয়ে যাক। আমাদের মূল ইভেন্টের পুরস্কার একটা খুব প্রাসঙ্গিক ছিল, বিচারকদের কাছে মনে হয় বেশ কঠিন ছিল কোনটাকে ফার্স্ট সেকেন্ড করবেন, কিন্তু আরেকটি সমকালীন এবং সবসময়েরই মনে হয় সমস্যা হিসেবে বেছে নিয়েছেন। জোরে হাততালি হয়ে যাক। এবং এর সঙ্গে সঙ্গে আমি বলবো যারা গো অ্যাজ you লাইকে অংশ, second we want justice, we want justice, যে we want জাস্টিসে যারা অংশগ্রহণ করেছিলেন, তারপরে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, শুধু শিক্ষক, অভয়ার প্রতিবাদ, অভয়ার প্রতিবাদ, অভয়ার প্রতিবাদ, অভয়ার প্রতিবাদ আসছো। তারপরে নার্স, নার্স, নার্স সেজেছিলে কে? ফর আরজিকর এসছো। ভারত মাতা, এরপরে ভারত মাতা, ভারত মাতা, আচ্ছা, দুষ্টু দুষ্টু গুড় বিক্রেতা, স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত।